শুরু হচ্ছে ভোটার কার্ড ভেরিফিকেশান। তো ইতিমধ্যেই বিহার রাজ্যে ভোটার কার্ড ভেরিফিকেশান চলছে। তো বিহার রাজ্যে অনেকের নাম বাদ চলে গিয়েছে ভোটার তালিকা থেকে। তো সামনে আমাদের এই রাজ্যেও ভোট আছে, এর কারণে আমাদের রাজ্যেও ভোটার কার্ড ভেরিফিকেশান খুব শীঘ্রই চালু হবে। তো এই রাজ্য যদি ভোটার কার্ড ভেরিফিকেশান চালু হয় তাহলে কিছু কিছু ডকুমেন্টস চাইবে, কাগজপত্র চাইবে। তো কী কী Documents lagbe বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। আমাদের এই রাজ্যেও খুব শীঘ্রই ভোটার কার্ড ভেরিফিকেশান শুরু হচ্ছে। তো ভোটার কার্ড ভেরিফিকেশান হওয়ার আগেই কিছু কিছু ডকুমেন্টসগুলো রেডি করে রাখুন, আর বিপদে পড়তে হবে না। তো কী কী Documents lagbe এখানে একটি কাগজ দেখতে পাচ্ছেন, একটি স্ক্রিনশট। তো এখানে কি কি লাগবে প্রত্যেকটি ডকুমেন্টস এইখানে লেখা আছে। তো প্রথমেই লেখা আছে, এইখানে দেখতে পাচ্ছেন সরকারি যে কোনো একটি কাগজপত্র বা নথিপত্র দরকার হবে। ডকুমেন্টস দেখানোর জন্য যে কোনো একটি কাগজ থাকতে হবে সরকারিভাবে, এখানে 1 নম্বর। আর 2 নম্বর যে কাগজটি লাগবে এখানে লেখা আছে সেটা হচ্ছে যদি আপনি 1/7/1987-র আগ থেকে ভারতবর্ষে থাকেন তাহলে সরকারি অথবা বেসরকারি যে কোনো একটি কাগজ থাকতে হবে, যেটা ব্যাংকের, পোস্ট অফিসের বা ল্যান্ড বা জমির কাগজপত্র যদি থাকে তাহলে সেটা আপনি প্রমাণ হিসাবে দেখাতে পারেন। এটা 2 নম্বর। তো 3 নম্বর যেটা লেখা আছে তো জন্ম সার্টিফিকেট। তো আপনার যদি জন্ম সার্টিফিকেট থাকে সেটাও আপনি নাগরিক প্রমাণের জন্য দেখাতে পারেন। এবং 4 নম্বরে যেটা লেখা আছে সেটা হচ্ছে পাসপোর্ট। যদি আপনার পাসপোর্ট থাকে তাহলে সেটাও আপনি নাগরিক হিসাবে দেখাতে পারেন। তো 5 নম্বরে যেটা লেখা আছে সেটা এখানে দেখতে পাচ্ছেন এডুকেশনাল সার্টিফিকেট। তো যদি আপনি মাধ্যমিক পাস করে থাকেন সেই সার্টিফিকেট বা মার্কশিট এগুলো নাগরিক প্রমাণ হিসেবে দেখাতে পারেন। এবং 6 নম্বরে যেটা লেখা আছে পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট। আপনি পঞ্চায়েত বা বিডিও অফিস থেকে এই সার্টিফিকেটটা পেয়ে যাবেন। স্থানীয় বাসিন্দা হিসেবে যে সার্টিফিকেটটা দেয় বিডিও অথবা পঞ্চায়েত থেকে পেয়ে যাবেন, সেটা বিডিও অফিস দ্বারা ভেরিফাই হতে হবে। এবং 7 নম্বর যেটা লেখা আছে যে ওবিসি সার্টিফিকেট, যদি আপনার ওবিসি সার্টিফিকেট থাকে সেটাও আপনি দেখাতে পারেন। এবং বাকি যেগুলো লেখা আছে সেটা হচ্ছে জমির কাগজপত্র, জমির রেকর্ড, জমির দলিল যদি থাকে সেটাও আপনি দেখাতে পারেন। আর সবশেষে যেটা দরকার হবে সেটা হচ্ছে 2000 2 সালের ভোটার তালিকায় আপনার নাম আছে কি নেই সেটা দেখা হবে। তো যদি 2002 সালের ভোটার তালিকায় আপনার নাম থাকে তাহলে অন্যান্য কাগজ সেভাবে দেখা হবে না। 2002 সালের ভোটার তালিকা কিভাবে ডাউনলোড করবেন আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেটি দেখে আপনি খুব সহজেই মোবাইল থেকে ডাউনলোড করতে পারবেন। তো এই ডকুমেন্টসগুলো আগে থেকে রেডি করে রাখবেন। তো এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন আমরা ভিডিও বানিয়ে থাকি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।